What's up guys, my name is Kausar Ali, welcome to my new video. তো গাইজ, আজকে হচ্ছে 20 তারিখ, 1 মাস 2026। আমি এখন বর্তমানে আছি দোকানে। আমার আসা হলো 1 ঘন্টার কাছাকাছি, 1 ঘন্টা হবে না কম হবে, 40 মিনিট মতো। তো কুয়াশা পড়েছিল, রাস্তা চেনা যাচ্ছিল না। তো গাইজ, আমি এখন যাচ্ছি দোকান। এখন বাজে মোটামুটি 8:30 মতো। আর <clears throat> কুয়াশা দেখেন কত, এই যে পিছনে যে রাস্তা, এগুলো মাঠ, এদিকে মাঠ, রাস্তা চেনাই যায় না। এখন বাজে 8:30, এত কুয়াশা পড়েছে। যেহেতু দোকান দিয়েছি তো দোকান খুলতেই হবে, তাই চলে এসেছি। এখন বর্তমানে দোকানে আছি। দোকান আসলাম।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
পরিষ্কার করলাম, তারপর এখন বর্তমানে দোকানে বসে আছি। আপাতত এটাই জীবন। সকালে ঘুম থেকে উঠি, ব্রাশ করি, খাওয়া দাওয়া করি এবং দোকানে আসি। আবার পুরো দিন দোকানে থাকি, রাত লাগে, বাড়ি যাই, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। আমি যে বাড়ি এসেছি, না একদিন মাঠের দিকে গিয়েছি, না একদিন ক্ষেতের দিকে গিয়েছি, কোনো দিকেও যাইনি, একদিনও না।
क्या बात कर रहे हैं?
আমার আসা প্রায় এক সপ্তাহের কাছাকাছি। আর আমি যদি বাড়িতে থাকি, এ মাঠ ওই মাঠ শুধু ঘুরে বেড়াই। এখানে আমাদের ফসল আছে, মানে যেখানে আমরা চাষ করি, ওই আমাদের চাষা জমিতে আমি একবার এই মাঠ গেলাম, একবার ওই মাঠ গেলাম, এভাবে জমিতে জমিতে ঘুরে বেড়াই। আর এখন মনে হয় না যে আমি বাড়িতে আছি। বাড়িতে কি হচ্ছে না হচ্ছে আমার কাছে কোনো খবর নেই। মনে হয় না যে আমি বাড়িতে আছি, কারণ বাড়ির কোনো খবর আমার কাছে নেই। বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, কে কী করছে না কী করছে, কোনো খবর নেই। আর রাস্তায় না অনেক গাড়ি চলছে, যার কারণে আওয়াজ মানে সাফ হয় না। আর আমার কাছে তো কোনো এক্সট্রা মাইক নাই বা কিছু নেই যে আমি সেই মাইক দিয়ে ভিডিও করবো বা কিছু করবো। আর কম দামি মোবাইল, ক্যামেরা কোয়ালিটি অত ভালো না। যাই হোক, একদিন অবশ্যই অবশ্যই ভালো মোবাইল কিনবো।
नहीं, मैं नहीं मानता।
এটা আশা। আমি চাইলেই তো ভালো মোবাইল কিনতে পারি, বাট কিনি না কোনো কারণে, পরে কিনবো তাই। আর আমি ভিডিও আরও এ কারণে বানাই না, আমার আশেপাশে যেগুলো দোকান আছে তারা যদি দেখে তা হাসবে বা কিছু। আর এখানে না যত সব দোকান দিচ্ছে তাদের মধ্যে সব থেকে কম বয়সের ছেলে হচ্ছি আমি।
क्या बात।
है सर, क्या बात है सर।
আমার মতো কম বয়সের ছেলে আর এখানে কেউ দোকান দেয় না। মানে আমি যেহেতু দোকানে একা থাকি, যার কারণে আমি এটা বলছি। যাদের বাবার দোকান আছে, ওর বাবা থাকে তো ও কোনো সময় আসে, কোনো কোনো দিন, আমি ওদের কথা বলি না। যে পার্মানেন্ট থাকে তাদের মধ্যে সব থেকে কম বয়সী আমি এখানকার মধ্যে। আর আমি যেহেতু নতুন এখানে, আরও শরম লাগে। আজকের ভিডিওর কোনো উদ্দেশ্য নেই, কিছু নেই, কোনো টপিক নেই। আমি নেক্সট ভিডিওতে আমি আমাদের দোকানের আপনাদের কিছু জিনিস দেখাবো। আজকে এমনিতে এটা শুধু আপডেট, এর পরের ভিডিওতে আপনারা আমার দোকানের মানে কোন কোন মেশিন আছে, কি কি আছে, এগুলো কিছু কিছু দেখাবো আপনাদের। আজকের ভিডিওর কোনো উদ্দেশ্য নেই, কিছু নেই। একটা কথা আসল যে কারণে ভিডিওটা বানালাম, আপডেট দেওয়া হয়নি। আর আমি দোকানে থাকি, আমার বাড়ির এখন কোনো খবর নেই আমার কাছে, কারণ আমি পুরো দিন দোকানে থাকি সকাল থেকে রাত পর্যন্ত, যার কারণে আমার কাছে বাড়ির কোনো খবর নেই, কোনো ই নেই, তথ্য নেই যে বাড়িতে কী হচ্ছে না হচ্ছে। যাই রাত্রে খেয়ে একটু কথা টথা বলে বাড়ির সবার সাথে, আবার ঘুমিয়ে পড়ে, সকাল হয় উঠি, এদিক ওদিক করে ব্রাশ ট্রাশ করে আবার দোকানে। তো চলেন আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Okay, tata, bye bye, love you.